আসসালামু আলাইকুম। আমরা মূলত আমাদের ছাদের পাইপ ফেলার কাজ করছি আমরা। এটা মূলত একটা চারতলা বিল্ডিং ফাউন্ডেশন, আর আমরা এখানে ইলেকট্রিক্যাল পাইপ ইনস্টলেশন করতেছি। এই যে আমাদের প্ল্যান, এটা হচ্ছে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরের ছাদ, এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ছাদ। আমরা এখন যে রুমটাতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিম রুম, মানে এই যে এই রুমটা, এই যে দক্ষিণ পশ্চিম রুম, এটা রুমের এই কোণটাতে হবে ফলস বারান্দা, এখানে হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে রান্নাঘর। আমরা রান্নাঘরের এখানে লাইন ফেলছি, ওখানে লাইন ফেলছি, এখানে রান্নাঘরে আবার ফলস বারান্দা হবে। আর এটা হচ্ছে ওয়াল হবে একটা, এই যে আমাদের এই যে এই ওয়ালটা হবে, এই যে এইটা, আর এই সার্কুলার বক্সটা আমাদের ওয়ালের মধ্যেই পড়বে। যে আমরা ব্যান খাওয়াইনি, সার্কুলার বক্স খাওয়াইছি। আর মেন পজিশন করে আমরা এখানে একটা ফ্যানের লাইন ছাড়ছি, ওইখান থেকে এখানে একটা ড্রপ চলে গেছে, এই পাশে একটা ড্রপ চলে গেছে, এই পাশে একটা ড্রপ চলে গেছে। আমরা চারপাশে চারটা লাইন ছাড়ছি। যেহেতু আমাদের সুইচ বোর্ড এটা ফ্রন্টে হবে, এই জায়গায় হবে, এই জায়গায় হবে, সেহেতু আমরা এখানে ছাড়ছি। আর যেহেতু আমাদের ম্যান এমডিবি বোর্ডগুলো লাইনগুলো আমরা এখানে বানাবো, আমাদের এসডিবি এখানে হবে, সেজন্য আমরা এসডিবি থেকে যে পরে যে রুমটা, মানে আমরা যে পরে যে এই রুমটা আসবো, এই রুমটার এই যে সাবমেন আমরা এইভাবে আলাদাভাবে নিয়ে চলে আসছি, আলাদা নিয়ে আসছি। এটা হচ্ছে একটা, এই যে দেখেন আপনাকে দেখাই, এটা হচ্ছে এই যে দেখেন একটা ভিআর, এই ভিআরটা হচ্ছে এই যে এই ভিআরটা এই পাশে হবে, লম্বালম্বি হবে। এটা রুম থেকেও যাওয়া যাবে, এটা সাইডে একটা যাওয়ার রাস্তা, সাইডে একটা যাওয়ার রাস্তা। আর আমাদের এটা হচ্ছে একটা রুম, এই যে রুম, আর এই যে রুমের মেন সার্কুলার বক্স এখানে আমরা মেন সার্কুলার বক্স সব মাপার পরে মিডিলে এই সার্কুলার বক্সটা দিচ্ছি, যেহেতু রুমগুলো ছোটো ছোটো, বেশি বড় না, 12 13 12 12, সেক্ষেত্রে এখানে দিছি। আর একটা বিষয়, আমার ওই পাশে সাবমেন, আমরা এই সাবমেনটা এখান থেকে নিয়ে এখানে একটা ড্রপ ফেলছি। আর যেহেতু আমাদের এই যে ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস, আমরা যেখানে এখন আছি এটা আমার ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেসের ওই পাশে একটা বাথরুম আছে, ওই যেখানে একটা বাথরুম আছে। এই বাথরুমটা হচ্ছে ডাইনিং থেকে বাথরুমটা ব্যবহার করবে, ওইটা হচ্ছে গ্যারেজ থেকে বাথরুমটা ব্যবহার করবে। সেক্ষেত্রে আমরা ডাইনিংয়ে যেহেতু এটা দিছি, এখানে যে আমার সাবমেনটা আসবে, এখান থেকে আমার এই বাথরুমের মেন লাইন সাবমেন চলে যাবে। আর ওই লাইনটা যেহেতু আমরা এখান থেকে আসছি, যেহেতু গ্যারেজের লাইন দিতে হবে আমাদেরকে, ওই পাশ থেকে এই সাবমেনটা আমরা এইভাবে এখানে নিয়ে আসে সাবমেনটা ওই পাশে ডাইরেক্ট ফেলাই দিছি। এটা গ্যারেজের লাইন। আমাদের এটা হচ্ছে ডাইনিং স্পেস। যেহেতু আমাদের ওইটা সিঁড়ির, এই যে সিঁড়ির এই পজিশন, যেহেতু দেখেন আমাদের যেহেতু এটা সিঁড়ির পজিশন, এখানে আমাদের মেন গেট হবে, সেহেতু আমরা কলিং বেলের লাইন ওখানে অবশ্যই ছাড়বো। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এই যে গ্যারেজ, এটা গ্যারেজ, এটা সম্পূর্ণ গ্যারেজ হবে। এই যে দেখতেছেন আপনাদের এটা প্ল্যানে, এটা সম্পূর্ণ গ্যারেজ। ওই গ্যারেজে আমরা ওই পাশে একটা ফ্যানের হুক দিছি, এই পাশে একটা ফ্যানের হুক দিছি, চারপাশে চারটা ড্রপ নামাই দিছি এবং মাঝখান দিয়ে পাইপটা ওই পাশে ইনস্টল করছে। আপনার সুইচ বোর্ডের পাশে দিতে পারবেন, ওই পাশে যেখানে ইচ্ছে এখানে দিতে পারবেন। আরেকটি বিষয় সেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের এই নিচতলায় সিসি ক্যামেরা লাইন আলাদাভাবে আমরা ইনস্টল করছি। এই সিসি ক্যামেরা লাইনগুলো আমাদের ওই যে লাইনটা দেখতেছেন, ওইটা আমাদের এখানে ডাইরেক্ট এমডিবিতে আসবে। এমডিবি থেকে এসে এই লাইনটা ডাইরেক্ট চলে গেছে এখানে। এখানে একটা ড্রপ ছাড়া হয়েছে, এখানে একটা সিসি ক্যামেরা লাইন হবে দুই পাশে দুটো। আর ওইদিকে যে লাইনটা চলে আসছে, এই পাশে আসছে, এই পাশে একটা সিসি ক্যামেরা লাইন হবে, দুই পাশে দুইটা সিসি ক্যামেরা লাইন গেছে। যেহেতু আমাদের এই বিল্ডিংয়ের বাইরে থাকবে 8টা সিসি ক্যামেরা।